কুদ্দুস, এ কুদ্দুস, অফিসে যাবো, সময় নাই, তাড়াতাড়ি অফিসে যাওয়া লাগবে, আর এক ডাকলি পাওয়া যায় না। কে রে কুদ্দুস?
জি স্যার, আপনারা ডাকছেন?
হ্যাঁ, তোকে অনেকক্ষণ ডাকতেছি, বললাম যে অফিসে যাম, তাড়াতাড়ি আয়।
ওই যে ইয়া স্যার হচ্ছে একটা মেয়ে আইছে, হেরা কি আপনার লগে দেখা করবো, তাই ওই গেটটা খুলে দিতে গেছিলাম, হ্যাঁ কি আপনার কাছে নিয়ে আমু?
কি বলে মেয়েটা, কি বলে?
কি জানি বলে, কেমনি কম আমারে বললো যে হচ্ছে না আপনার সঙ্গে নাকি তার কথা আছে, কি জানি কথা কব, কি কম নিয়ে আসমু, ভিতরে নিয়ে আসমু।
আচ্ছা পাঠায় দে, ভিতরে পাঠায় দে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি নিয়ে আইতেছি। হ্যাঁ আচ্ছা আসেন আসেন, এনে আসেন স্যার।
আচ্ছা যা যা।
এই যে
হ্যাঁ বল।
আপা আইছে, আপনার লগে কি জানি কইব। আপা এটা আমার স্যার, কোন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কুদ্দুস, আমি বিষয়টা দেখতেছি, দেখি মেয়েটা কি বলে, তুই তোর কাজে যা, যা আমি দেখতেছি।
হ্যাঁ ঠিক আছে স্যার। আপা তাহলে আপনি স্যারের লগে কথা কন। হ্যাঁ ইয়া স্যার, আমি তাহলে আমার কাছে গেলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে যা, তুই তোর কাজ কর। আচ্ছা তুমি বলো, তোমার কি সমস্যা বলো।
স্যার, বন্যায় আমার বাড়ি ঘর সব বাইসা গেছে, তাই আমি আইছি কিছু সাহায্যের জন্য, যদি কিছু সাহায্য করতেন।
হ্যাঁ, ও আচ্ছা, সাহায্য লাগবে?
জি স্যার।
আচ্ছা তাহলে ভিতরে এসো।
স্যার ভিতরে যাবো কে, যা দিয়া এদিকে দিয়া দেন।
তোমাকে বলতেছি ভিতরে এসো, তোমাকে সাহায্য দিব না আমি, এত কথা বলো কেমনে? এসো
আচ্ছা স্যার।
এখানে বসো। আচ্ছা তাহলে তোমার বাসা কই?
স্যার আমার বাসা কুমিল্লাতে।
ও বুঝতে পারছি। তো তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাসায় কেউ নাই স্যার, আমার বিয়ে হয়েছিল, জামাইও চলে গেছে।
ও আচ্ছা বুঝতে পারছি, তাহলে তোমার সাহায্যের দরকার।
জি স্যার।
আচ্ছা তাহলে বিষয় হলো তোমার যেহেতু একটা সাহায্যের দরকার, আর ওরকম করতেছো কেন? এদিকে এসো, শরম পাও কেন?
স্যার আপনি এমন করতেছেন কেন?
আরে আমার কথা শোনো আগে, বুঝো। দেখি হাত, তুমি আমার সাহায্য নিবে না?
না স্যার আপনি নিমো স্যার, আপনি আমারে যা দেওয়ার অল্প কিছু দিয়ে আপনি আমারে বিদায় করে দেন।
অল্প না, আমি অনেক কিছুই দিব। তুমি যে কথা বলছো তোমার অনেক খারাপ লাগছে, তো তোমাকে যে আমি সাহায্য করব, তো আমারও তো একটা সাহায্যের প্রয়োজন, বুঝছো?
স্যার আমি গরিব মানুষ, আমি আপনারে কি দিয়ে সাহায্য করবো?
তোমার কাছে অনেক দামি একটা সাহায্য আছে, যেটা আমার মন শান্তি হয়ে যাবে, বুঝছো? আমার সাহায্যটা করো।
স্যার আপনি এমন করতেছেন কেন?
আরে তুমি বুঝতেছো না তোমার সাথে আমি কি রকম কি করতেছি। তোমার টাকার দরকার না?
দরকার, কিন্তু আপনি কেমন জানি করতেছেন।
ও আমি বুঝতে পারছি তোমার টাকার দরকার নাই তো, বুঝো নাই? এই যে এগুলো সব টাকা তোমার, এগুলো সব টাকা তোমার, এগুলো সব টাকা তোমার, ঠিক আছে? তো বুঝে দেখো।
স্যার আপনি এমন করতেছেন কেন? স্যার আমার ছাইড়া দেন স্যার।
স্যার,
আরে কুদ্দুস, তুই এখানে মানে?
ভাইজান, ভাইজান আমার এমন সাহায্যের দরকার নাই ভাইজান। আপনি আমারে কার কাছে নিয়ে আইছেন ভাইজান? দেখেন না স্যার আমার সাথে কি কি করতেছে।
স্যার,
ভাইজান, ভাইজান আমি গরিব হইতে পারি ভাইজান, আমার মান সম্মান বিক্রি করে আমি সাহায্য চাই না ভাইজান।
C C sir, আপনি আমার আমার লজ্জা হচ্ছে স্যার। আমি
এই কুদ্দুস, তুই আমাকে কি বলতে চাচ্ছিস?
কি বলতেছেন মা, আমি আপনার কাছে এটা আশা করি না, একটা গরিব বেচারা আসছে, আপনি তার সাথে এমন করবেন। C C sir,
তুই আমাকে ভুল ধরতেছিস, তোর আজকে তো চাকরি নাই, তুই যা
স্যার আপনি আমার কি চাকরিটা বাদ দেবেন? আমি আর আপনি চাকরি করবো না স্যার, আপনার মতন লোকের চাকরি আমার করানোর কোনো দরকার নেই। আমি যদি আগে জানতাম আপনি এমন, তাহলে চাকরি না। বোন তুমি কোনো দুঃখ করো না, ঠিক আছে? ওই আমি জানতাম না যে আমার স্যারটা এমন, তুমি মন খারাপ করে না বোন। আর শোনেন স্যার, আমি কখনো ভাবি নাই আপনি এমন অসহায় মেয়েটার সাথে এরকম করবেন। আমার এখানে চাকরি করার দরকার নেই স্যার, আজ থেকে আপনি চাকরি ছেড়ে দিলেন স্যার। হ্যাঁ এই যে শোনো বোন, আমি তোমার একটা কথা কই, শোনো, আমার কাছে কোনো টাকা পয়সা নাই বোন।
যা যা যা, তুই যা।
হ্যাঁ এই যে আমিও গরিব মানুষ, এই যে আমার কাছে 50 টাকা আছে, এটা তুমি নাও বোন, কোনো কিছু বলো না, তুমি যাও। হ্যাঁ আমি জীবনও জানি না যে আমার স্যার এরকম একটা খারাপ মানুষ। হ্যাঁ যাও, দরকার হলে নিজের এলাকায় যা কাজ কাম করে খাবা, তাও এরকম লোকের কাছে সাহায্য চাইতে আসবে না।
ও ভাই, আমি লাগলে আমি এর আগে আমি ভিক্ষা করে খাবো, আমি আর সাহায্য চাইতে আসুন না আপনাদের বড় বড় স্যারের কাছে।
যাও বোন, ঠিক আছে বোন, তুমি যাও। থাকেন স্যার, আপনার মতন।